বন্ধুরা, আজ আলোচনা করব অসমের গর্ব জুবিন গার্গের মৃত্যু ও উনার কৃতিত্ব নিয়ে। অসমের বিখ্যাত গায়ক এবং শিল্পী Zubin Garg 19শে সেপ্টেম্বর 2025-এ সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেন। তিনি নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশগ্রহণের জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেখানে স্কুবা ডাইভিংয়ের সময় একটি দুর্ঘটনায় সমুদ্রে পড়ে অজ্ঞান হয়ে যান এবং পরবর্তীতে মৃত ঘোষিত হন। এই ঘটনায় তার বয়স ছিল 52 বছর। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং অন্যান্য নেতারা তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। জুবিন গার্গের কৃতিত্ব। Zubin Garg, যিনি জুবিন বরঠাকুর নামেও পরিচিত, অসমের একজন প্রখ্যাত বহুমুখী শিল্পী, যিনি গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক এবং দাতব্যকর্মী হিসেবে পরিচিত। 1972 সালের 18ই নভেম্বর জোরহাটে জন্মগ্রহণকারী তিনি অসমিয়া সঙ্গীতের আইকন হিসেবে বিবেচিত। তার কৃতিত্বের কয়েকটি উল্লেখযোগ্য দিক নিম্নরূপ। সঙ্গীত ক্ষেত্রে অবদান। তিনি 30-40টি ভাষায় অসমিয়া, বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালাম, মারাঠি, ওড়িয়া, বড়ো, নেপালি ইত্যাদি 32,000-38,000টিরও বেশি গান রেকর্ড করেছেন, যার মধ্যে প্রতি বছর 800টিরও বেশি গান অন্তর্ভুক্ত। 12টি বাদ্যযন্ত্র বাজাতে পারেন, যেমন ম্যান্ডোলিন, কিবোর্ড, গিটার এবং দোতরা। তার প্রথম অসমিয়া অ্যালবাম অনমিকা 1992 মুক্তি পায়, যা তার পেশাদার যাত্রার সূচনা করে। অন্যান্য উল্লেখযোগ্য অ্যালবাম শীষ তার মৃত বোন জঙ্কি বরঠাকুরের স্মৃতিতে। অসমিয়া লোকসঙ্গীতকে আধুনিক সঙ্গীতের সাথে মিশিয়ে নতুন করে জনপ্রিয় করেছেন। চলচ্চিত্র ক্ষেত্রে অবদান। অভিনয় ডেবিউ হিয়া দিয়া নিয়া 2000, এটি তার প্রথম চলচ্চিত্র যেখানে তিনি অভিনয় এবং সঙ্গীত পরিচালনা উভয়ই করেন। অন্যান্য উল্লেখযোগ্য অসমিয়া চলচ্চিত্র তুমি মোরো মাথো মোরো 2000, দাগ 2001, বিধাতা 2003, মন যাই 2008, এখন নেদেখা নদীরও সিপারে 2012, মিশন চায়না 2017, যা তিনি পরিচালনা এবং প্রযোজনা করেন, এবং প্রথম অসমিয়া চলচ্চিত্র যা 6 কোটি টাকা আয় করে, কাঞ্চনজঙ্ঘা 2019, 7 কোটি টাকা আয়কারী প্রথম অসমিয়া চলচ্চিত্র ড ডিগ্রি বেজবরুয়া 2 2023। সঙ্গীত পরিচালনায় 15টিরও বেশি অসমিয়া চলচ্চিত্রে কাজ করেছেন। পুরস্কার ও সম্মাননা। 1992 সালের যুব উৎসবে ওয়েস্টার্ন সোলো পারফরমেন্সের জন্য স্বর্ণপদক। জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মন যাই চলচ্চিত্রের সেরা সঙ্গীত পরিচালনা। অসম রাজ্য চলচ্চিত্র পুরস্কার, একাধিকবার সেরা সঙ্গীত পরিচালক এবং সেরা প্লেব্যাক গায়ক। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস ইস্ট, সেরা পুরুষ প্লেব্যাক গায়ক। 2011 সালে শিকাগো, যুক্তরাষ্ট্রের অসম কনভেনশনে বছরের গেস্ট আর্টিস্ট হিসেবে সম্মানিত।
অন্যান্য অবদান। সামাজিক কাজ। অসমের বিভিন্ন দাতব্য সংস্থার সাথে যুক্ত, যেমন কটন কলেজের 10 জন অভাবী ছাত্রকে দত্তক গ্রহণ করে তাদের শিক্ষা সহায়তা প্রদান। তিনি অসমিয়া সঙ্গীতকে ভারতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রচার করেছেন এবং তার গানগুলি যেমন ইয়ার আলী হিন্দি এবং জানে কিয়া হোগা রামারি জনপ্রিয়তা লাভ করেছে। Zubin Garg অসমের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছেন এবং তার অবিচ্ছিন্ন পরিশ্রমের জন্য অসমের গৌরব ও শান্তি। জুবিন দা।